চলো ভাই চলো। এই ভাই গ্র্যানি গেমটা খেলে খেলতে খেলতে এই ভাই ভাই ভাই, আরে ভাই গ্র্যানি এখান থেকে কোন দিক থেকে চলে এলো ভাই, বুঝলাম না ভাই। ও ভাই গ্র্যানি এখানে সারেগামা পড়ো, সারেগামা হ্যাঁ পড়ো পড়ো, সমস্যা নাই, আমি তোমার ভাই ডিস্টার্ব করবো না, আমি তোমার সত্যি কথা দিয়ে ডিস্টার্ব করবো না, ঠিক আছে? পড়ো পড়ো। ও সরি, সারেগামা বাবা পড়ে কেমন ভাই, সারেগামা বাবা গাইতেছে বুঝছো ভাই। আসো আসো। ও ঝাঁকা নাকা ঝাঁকা নাকা ঝাঁকা নাকা ঝাঁকা নাকা ঝাঁকা নাকা। এই দেখো ভাই গ্র্যানির ছবি ভাই, দেখছো ভাই গ্র্যানির ছবি, এই দেখছো ভাই গ্র্যানি কত সুন্দর ছবি ভাই, দেখছো এখানে ভাই টাঙা রাখছে। Game lovers, this is Himel and welcome, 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 welcome back to my another, another brand new horror and funny gameplay video. হ্যাঁ গাইস, আমি আবারও ব্যাক, আমি তোমাদের মাঝে চলে আসলাম আবারও একটা নতুন একটা ভিডিও নিয়ে। হ্যাঁ জানি অনেক দিন পর ভিডিও দিচ্ছি, প্রায় দুই সপ্তাহেরও বেশি, কারণ কি আর বলবো ভাই, মানে কি আর বলবো ভাই, একেবারে সময় না থাকার কারণে এবং ব্যস্ত থাকা ব্যস্ত থাকার কারণে কিন্তু ভাই ভিডিও দিতেই পারি না। তারপরও কিন্তু এখন থেকে ইনশাল্লাহ তোমাদের জন্য রেগুলার ভিডিও আনার চেষ্টা করব। আর আজকের ভিডিওর থাম্বনেল এবং টাইটেল দেখে তো বুঝেই গিয়েছো আজকে আমরা কী খেলতে যাচ্ছি। হ্যাঁ আজকে আমরা খেলবো granny chapter two আবারও। আর এই granny chapter two এর আজকে আমার এই পার্ট থ্রি হবে। মানে এর আগে আমরা রোড স্কিপ করেছি, বোট স্কিপ করেছি, জানো না ভাই এর আগে ভাই কতবার যে ভাই গ্র্যানি আর গ্র্যান্ডফার হাতে যে ভাই মাইরটা খাইলাম ভাই, আজকেও ইনশাল্লাহ আরও অনেক মায়ের খাবো, ঠিক আছে, কোনো সমস্যা নাই। আজকে ভাই চিপস পপকর্ন যার কাছে যেটা আছে ভাই ওটা নিয়ে বসে পড়ো, ঠিক আছে। আজকে ভিডিওটা বেশি বড় করবো না, তো চলো আজকে আমরা ভাই ডিফিকাল্টিটা ইজিতে খেলবো, ঠিক আছে, কারণ ভাই সবসময় ইজিতে খেলেছি, ইজিতেই খেলবো ভাই। আর তোমাদেরকে গাইস আরও একটা কথা বলি, thank you guys, finally আমাদের চ্যানেলে ওয়ান হান্ড্রেড সাবস্ক্রাইবার্স কমপ্লিট হয়ে গিয়েছে। Thank you guys, thank you, thanks for your supporting guys. এভাবেই তোমরা আমাকে সবসময় সাপোর্ট করো, ঠিক আছে। তোমাদের সাপোর্ট আর ভালোবাসা আমার অনেক অনেক দরকার, ঠিক আছে। তোমাদের একটা একটা সাবস্ক্রাইব আমাকে অনেক উৎসাহ দেয় পরবর্তী ভিডিওতে মোটিভেট করার জন্য। ওকে গাইস, আজকে অনেক দিন পর ভিডিও আনতেছি, ঠিক আছে। আর আমি জানি না ভাই আজকে হেলিকপ্টার স্কিপ করতে পারবো কিনা ভাই, ইজিতে খেলতেছি। আগে গাইস আমি ড্রেনটা গিয়ে দেখে আসি ভাই, এটা আমি ভাই ড্রেনই পাই ভাই, বুঝতে পারছো। আচ্ছা প্রথমে ডাক টেপ পেয়ে গেলাম, যেটা আমার হেলিকপ্টার স্কেপে খুবই কাজের, ঠিক আছে। আর গাইস ভিডিও কোয়ালিটিটা যদি একটু খারাপ হয় ম্যানেজ করে নিও, তাও আমি ভিডিও কোয়ালিটি হাই কোয়ালিটি করার চেষ্টা করবো। আর ভয়েসটাকে ভাই রে ভাই গ্র্যানি, এই ও সরি ভাই গ্র্যান্ডফা, কী অবস্থা ভাই? ইজিতে খেলতেছি, ঠিক আছে, ইজিতে খেললে ইজি হয়, মানে ইজিতে খেললে ইজি হয়। আসো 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 গ্র্যান্ডফা, অনেকদিন পর দেখা হইলো, কেমন আছো গ্র্যান্ডফা? এই গ্র্যান্ডফা, গ্র্যান্ডপা ভালো আছো? গ্র্যান্ডপা অনেকদিন পর তোমার সাথে দেখা হইলো। হ্যাঁ নো টেনশন। ও বাবা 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 বাবা, আইসো না আইসো না আইসো না, হ্যাঁ কুকুর কামড় দিব, আইসো না, অনেকদিন পর আসি, ঠিক আছে আমাকে খেলতে দাও। ভাই রে ভাই যায় না কেন ভাই? ভাই এই গ্র্যানি আর গ্র্যান্ডপার কারণে কিন্তু ভাই আমি কোনো কাজই করতে পারি না, এটা তোমরা জানো। তাছাড়া ভাই যাই বলো না কেন ভাই, গ্র্যান্ডপা কি ভাই উপরে আছে কি না ভাই বুঝতেছিও না। চলো ভাই এখানে তো নাই, চলো একটু গুটি গুটি পায়ে আমরা চলে যাই। অনেক কিছু করতে হবে ভাই, হেলিকপ্টার স্কেপে অনেক কিছু করতে হচ্ছে, ঠিক আছে। না দরজার আওয়াজ পাইছি। ওকে ওকে চলো চলো, গ্র্যান্ডপা যেতেছে। গ্র্যান্ডপা তুমি চলে যাও, ঠিক আছে, তুমি জ্বালাইবা না, ঠিক আছে। যাই না ভাই আজকে স্কেপ হইব কি না ভাই এটাই আমি বুঝতেছি না। চলো ভাই গ্র্যান্ডপা তো ভাই আমরা দেখে না ভাই, চলো গ্র্যান্ডপা একটু চলে যাক, আমরা একটু সময় ওয়েট করি, ঠিক আছে, পরে আমরা যাবো, ঠিক আছে। চলো ভাই গ্র্যান্ডপা তো উপরে চলে যেতেছে। আর এনে ভাই এক্সট্রা লক কেন লাগানো ভাই আমি বুঝতেছি না। চলো ভাই চলো। এই ভাই গ্র্যানি গেমটা খেলে খেলতে খেলতে ভাই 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 ভাই, আরে ভাই গ্র্যানি এখান থেকে কোন দিক থেকে চলে এলো ভাই বুঝলাম না ভাই। ভাই দেখলাম মতো না ভাই যে গ্র্যানি যে ভাই এসে বললো ভাই, এটা কোনো কথা ভাই? শুধু শুধু আমাদের একটা ডে নষ্ট হয়ে গেল ভাই হেলিকপ্টার স্কেপের জন্য ভাই। এর আগে জানি না ভাই আমি কতগুলো যে ভাই ভিডিও করছি ভাই, প্রায় কয়েকটা ভিডিও করা হয়েছে ভাই, তবে আপলোড দেওয়া পরে নাই। বাট এই ভিডিওটা ভাই আমি যেভাবে হোক না কেন আপলোড দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে। খুব তাড়াতাড়ি আপলোড দেওয়ার চেষ্টা করবো ফেব্রুয়ারি মাসের মধ্যে, ঠিক আছে। ফেব্রুয়ারি মাসে তোমরা এই ভিডিওটা দেখতে পারবা। Okay okay, I see you, yes I see you, তুমি খালি এটাই কইও, ঠিক আছে। চলো ভাই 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 মাইরা দিব ভাই পরে। চলো ভাই। আরে না ভাই আমি প্রথমে ভাই একটা স্পেশাল কি পেয়ে গেলাম। চলো ভাই গ্র্যান্ডপা ভাই আমারে দেখে নাই এখন, এখন পর্যন্ত দেখে নাই ভাই গ্র্যান্ডপা। ওকে গ্র্যান্ডপা ভাই চলে গেছে ভাই, কন্ট্রোল একটু কাজ করছেন। চলো ভাই আমরা স্পেশাল কি পেয়ে গেছে ভাই, যেটা কিন্তু আমাদের ওই এক্সট্রা লকটা খুলতে খুবই সাহায্য করবে, ঠিক আছে ভাই। গ্র্যানিও ভাই মনে হয় এখানেই আছে ভাই আশেপাশে, আমি তো ভাই বুঝছি ভাই। ভাই রে ভাই গ্র্যান্ড গ্র্যান্ডফা তারা আছে কে ভাই? ভাই গ্র্যান্ডফা হুস হুস হুর, দেখছো ভাই পার্থক্যটা কি ভাই ওর মধ্যে, পার্থক্যটা কি কও আমার। চলো ভাই ঘুইরা গিয়া এখন যে কাজটা করতে হইব, হেনে ভাই ডাক টেপটা ফেলাইছি। ওকে চলো ভাই এক্সট্রা লকটা খুলে ফেলাইছি। এনে হয়তো সাউন্ড হইছে ভাই, গ্র্যানি তো আসবোই ভাই তোমরা জানো ভাই, কিচ্ছুই দিল না ভাই রে ভাই, কে চলো বাইরে ভাই, Granny কিন্তু ছিল এখানে। সবাই এখানে একটা মিট পাইছি, মিটটা তবে আমার কাজের লাগে, আবার বলতে পারো সব সময় লাগে না। এই যে ভাই, এটাই এটাই আমার অনেক খারাপ লাগে ভাই। ভাই এটা কোনো কথা ভাই, ঢুকতে পারলাম না। গ্লাস ফিউজ খুব দরকার আছে। Granny আমার দেখে নেই ভাই, Granny আমার দেখে নেই, কিচ্ছু দেয়নি এখানে। চলো ভাই দরজাটা লাগাই দেই, ওই না দেই হোক ভাই, আমার তাতে কোনো যায় আসে না। রেঞ্জ পাইছি, রেঞ্জের তো অনেক কাজ আছে ভাই, রেঞ্জের তো ভাই কি যে বলবো। ওকে ভাই ওয়েপেন কি পাইছি ভাই, জিনিয়াস ভাই আমরা ভাই তো ভাই জিনিয়াস ভাই, বুঝো না। চলো ভাই আমরা এখানে একটা কাজ করি, ওয়েপেন কিটা নিয়ে চলে যাই। এবার ভাই Granny আর গ্র্যান্ডফাদার ভাই মজাটা দেখামো ভাই, বুঝতে পারছো? আচ্ছা হেলিকপ্টার ম্যানুয়াল, ও ভাই হেলিকপ্টার ম্যানুয়ালটা নিয়ে নেই। Granny I C you ভাই, এরা খুলে না কে ভাই, বুঝলাম না ভাই। এখান থেকে না ভাই যেতে হয় সম্ভবত। চলো ভাই নিচটা যায় দেখি ভাই কিছু আছে কিনা। চলো ভাই এখানে আরেকটা পার্ট পেয়ে গেছি। চলো ভাই Granny ভাই এদিকে আছে ভাই, বুঝলাম না ভাই Granny কি কারণে এখানে এখন আছে। আচ্ছা ভাই Granny চলে যাও Granny. Granny ভাই এখানে ভাই কি করে ভাই বুঝলাম না ভাই আমি। ও ভাই Granny এখানে সারেগামাপা পড়ো, সারেগামাপা হ্যাঁ পড়ো পড়ো, সমস্যা নাই, আমি তোমার ভাই ডিস্টার্ব করবো না, আমি তোমার সত্যি কথা ডিস্টার্ব করবো না, ঠিক আছে? পড়ো পড়ো। ও সরি, সারেগামাপা পড়ে কেমনে ভাই, সারেগামাপা গাইতেছে বুঝছো ভাই। ভাই বুঝলাম না ভাই এটা ওপেন হয় না কে ভাই? হাসো হাসো Granny, হাসিগুলো কোনো কাজ হবে না ভাই। এটা খুলে না কে, আমি তো এটাই বুঝতেছি না, বুঝলাম না। এখান থেকে না ওপেন কি ওপেন নিতে হয়? এ ভাই বুঝলাম না। ওরে বাবা ওরে বাবা, আসো আসো, এতই ধরা সহজ। এ ভাই এ ভাই এ ভাই আল্লাহ ভাই দেখছো নি ভাই, এটা কোনো কথা ভাই? এটা কি হলো ভাই? শেষ পর্যন্ত কি ভাই গ্র্যানি আর গ্র্যান্ডপা ভাই আমরা জ্বালায় খাইবো ভাই, যাই বলো না কেন। অলরেডি আমরা গ্লাস ফিউজ পাইছি, হেলিকপ্টার ম্যানুয়াল পাইছি, ডাক টেপও পাইছি ভাই, তিনটা পিকচারও দেখছি ভাই, বুঝছো? এখন তাও অনেক কিছু লাগে। আর ভাই আমি এখানে ভাই বুঝলাম না ভাই, আমার সাথে কি ভাই গ্লিচ খাই গেল ভাই বিষয়টা ভাই? এত এত জ্ঞানী খেলি ভাই, এতদিন ভাই গ্লিচ খাইনি, আজকে কি কি কারণে ভাই গ্লিচ খাইলো বুঝলাম না ভাই। এই যে ভাই ওয়েপেন কিটা নিলাম, এটা খুলে না কে ভাই? হ্যাঁ ভাই দেখছো ভাই, আমি ভাই দরজা লাগাইছি ভাই, এটা দেখে দেখা ফেলাইছে ভাই ভাই। তোমরা যাই বলো না কেন ভাই, যে ভাই গ্র্যানিও ভাই দিতে গেছে ভাই। ভাই আমি ওয়েপেন কিটা নিয়ে ভাই কিছু নিতেই পারতেছি না ভাই।
I see you.
আবার এদিকে ভাই আমার গ্র্যানি কইতাছে ভাই আইসি, ওই ভাই স্টান গান পাইছি ভাই, ফাইনালি একটা কাজের জিনিস পাইছি। সাউন্ড এদিকে সাউন্ড হলে ভাই গ্র্যানি আসছে ভাই, আমি জানি ভাই গ্র্যানি আসতেছে। দেখছো ভাই ট্র্যাপ কেমনে পাততাছে ভাই, দেখছো? এটা তো ভাই খালি ট্র্যাপই পাতবো ভাই, বুঝো না? স্কেপ তো ভাই মনে আজকে করতে পারবো না ভাই। চলো একটু ফানি নেই ওগুলোকে, কারণ আমি বুঝলাম না ভাই এখানে খুলতে তো সিকিউরিটি কি লাগবো। এ গ্র্যানি কোথায় গেল? গ্র্যানি আসো আসো গ্র্যানি, এখানে সাউন্ড করছি, গ্র্যানি আসো ভাই। এখান দিয়ে হঠাৎ করে যাবো ভাই, তারপর আল্লাহ ভাই দেখবো ভাই অবস্থা খারাপ হয়েছে ভাই। গ্র্যানি ভাই, গ্র্যানি মনে হয় না ভাই আইবো ভাই। গ্র্যানি কোন দিক থেকে আইতেছে ভাই কিচ্ছুই বুঝতেছি না। এখন আমি যাবো দেখবো এখন আইবো ভাই। এখানে তো ভাই গ্র্যানি দেখি নাই ভাই। আসো আসো। ও ঝাঁকানাকা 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 ঝাঁকানাকা। হ্যাঁ আর ভাই গ্র্যান্ডফা আমি বুঝছি ভাই গ্র্যান্ডফা কই গেছে। আর এটা খুলে না কে ভাই আমি বুঝতেছি না ভাই। এটা এটা না খুললে ভাই আমি ভাই কেমনে ওই পেনটা ওই পেন কি দিয়ে নিমু ভাই?
না ভাই এটা রে ভাই খুলতে পারতেছি না ভাই আমি, এটা মনে হয় পাগল হয়ে গেছে ভাই, সমস্যা হয়েছে। আসো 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 আসো, ঘুমালে তো জামাই দৌড়ে আসবো তাই না? ঘুমালে জামাই দৌড়ে আসবো না। হ্যাঁ, এবার ঝাঁকা নাকা খায় শুয়ে থাকো, ঠিক আছে? Granny Granny ভাই গায়েব হয়ে যেতেছে ভাই। আর ভাই আমি বুঝলাম না ভাই, আমি তো ভাই সব কিছুই পাইছি অলমোস্ট, আর ওয়েপেন কিরা ভাই যাই বলো না কেন, আমার মনে হয় না ভাই স্কেপ হবো ভাই আজকে। কারণ এই দেখো ভাই গ্র্যানির ছবি ভাই, দেখছো ভাই গ্র্যানির ছবি, এই দেখছো ভাই Granny কত সুন্দর ছবি ভাই, দেখছো এখানে ভাই টাঙায় রাখছে। যাই বলো না কেন ভাই Granny এখানে এতক্ষণ ভাই সজাগ হয়ে গেছে, সাউন্ডও হয়ে গেছে ভাই। আর এদিকে তো ভাই এটা ভাই যাই না ভাই কি হয়েছে ভাই, এটা গ্লিচ খাইছে, এই কারণে ভাই এটা খুলতেছে না। অফলাইন গেম তো ভাই গ্লিচ তো খাইবই ভাই কও। যাই হোক গাইস, আজকের তাহলে ভাই শেষ পর্যন্ত স্কিপ করতে পারলাম না, ঠিক আছে, অনেক কষ্ট, কারণ ভাই এখানে আমার গ্লিচ খাই গেছে ভাই। আর যদি ভাই আমি ওয়েপেন কি দেওয়া যদি ভাই ওয়েপেন না নিতে পারি, মানে বন্দুকটা যদি ভাই আমি না নিতে পারি, তাহলে ভাই কি আর বলবো ভাই তোমাদেরকে, তাহলে তো ভাই আমি উপরে গিয়া ভাই যে শর্টসগুলো লাগাইতে হয় না বন্দুকে তিনটা গুলিতে, ওটা তো আমি করতে পারবো না ভাই, কারণ ওটা তো ভাই এই গান দিয়ে আর হয় না, স্টান গান দিয়া, ওটা তো ভাই আমার বন্দুক লাগবে ভাই, তাই না? এই কারণে ভাই আজকে মনে হয় না ভাই আর স্কিপ করতে পারবো না আমি ভাই, এটা এগেন করতে চাচ্ছি না, তো আজকে গেমটা কন্টিনিউ করবো না, ঠিক আছে, আর কন্টিনিউ করবো না, ঠিক আছে। আজকের মতো গেম প্লেটা ভাই এখানে রাখতেছি। তবে তোমরা যদি ভাই Granny chapter two এর যদি, ঠিক আছে, দাঁড়াও ওই যে Granny ভাই দেখে লাইবো Granny, ঠিক আছে, আর ভিডিও আজকে করবো না, ঠিক আছে, আজকে তো আর ও বাবা রে বাবা, ও বাবা রে বাবা, আজকে তো আর স্কিপ করলাম না, ঠিক আছে, আজকে তো গেমটা গ্লিচ খাইছে, বুঝতে পারছো, দূরে থাকো দূরে থাকো, আজকে গেমটা গ্লিচ খাইছে, বুঝতে পারছো, এখন আজকে স্কিপ করলাম না, তবে ইনশাল্লাহ পরের বার তোমার খেলা দেখাবো, ঠিক আছে। যাও, যাওয়ার আগে একটু তোমার ঝাঁকানাকা খাওয়া যায়, হ্যাঁ ঝাঁকানাকা খাও, ঠিক আছে, ঝাঁকানাকা খাও, ঠিক আছে ভাই। গ্র্যানির বাসা থেকে আজকে স্কিপ করতে চাইছিলাম ভাই, কিন্তু Granny আমার যাই যেতে দিল না ভাই, জালিয়াতি করলো ভাই, অনেক অনেক ভাই খারাপ করলো ভাই। ভাই এখন ভাই গ্র্যান্ডপা তো আসবোই ভাই, এটা শিওর। যাই হোক ভাই, শুধু শুধু ভাই অকারণে ভাই সময় নষ্ট করার কোনো লাভ নাই, গেমটা এখানেই শেষ করতেছি ভাই আজকের মতো। তবে তোমরা যদি ভাই হেলিকপ্টার স্কেপের ভিডিও চাও, আসো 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 ভাই, আমার ভাই কথাটা কইতে দে ভাই, গ্র্যান্ডপা আমার কথাটা কইতে দে, আমার কথাটা কয়ে শেষ করতে দে। ওকে গাইস, তো যেটা বলতেছিলাম, চলো এখন স্টার গানের কাজ শেষ, স্টার গান ফেলাই দিব।
হ্যাঁ ভাই, stun the stun gun is loaded. ও আচ্ছা ভাই, বুঝলাম না ভাই, কয়টা এমো ভাই, বুঝলাম না ভাই। তাহলে ওই কিনে আইছিল ভাই, তাহলে এনে দুইটা এমো কেমন আইলো? আচ্ছা যাই হোক ভাই, এগুলো বাদ দাও। আজকের জন্য গেম প্লেটা এখানেই রাখছি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। সাবস্ক্রাইব তো করো না তাই না ভাই? সাবস্ক্রাইব করলে কি সমস্যা হয়? আর ভাই যাই বলো না কেন ভাই, এই কয়দিন ভিডিও না দেওয়ার কারণে ভাই চ্যানেলের রিচটা ভাই পুরোপুরিভাবে ডাউন হয়ে গেছিলো। আর ভাই বর্তমানে এখনও ডাউন আছে ভাই। এই কারণে ভাই যেভাবে হোক না কেন ভিডিও দিয়ে দিয়ে ভাই আবার চ্যানেলটাকে হাই করতে হবে, মানে চ্যানেলটা আবারও আনফ্রিজ করতে হবে, ফ্রিজ হওয়ার ছিল। যাই হোক বলো না কেন, তো আজকের মতো বিদায় নিচ্ছি আমি হিমেল। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো গেম প্লে ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবে, ভালো থাকবে এবং granny chapter two এর হেলিকপ্টার স্কেপের ভিডিও চাও কিনা অবশ্যই সেটা কমেন্ট করে জানাবে। তো বাই বাই গাইস, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। So see for the next video, good bye.